শেখ হাসিনা গংদের বিরুদ্ধে জুলাই গণ অভ্যুত্থান চলাকালীন মানবতা বিরোধী অপরাধের মামলার আসামি পক্ষের বক্তব্য শেষ হয়েছে যুক্তিতর্কের। আসামি বলতে পলাতক দুইজন আসামি শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের পক্ষে অনারেবল ট্রাইব্যুনাল কর্তৃক নিযুক্ত স্টেট ডিফেন্স এবং উপস্থিত অ্যাপ্রুভার আসামি চৌধুরী আবদুল্লাহ আল মামুন তাদের বক্তব্য উপস্থাপন করেছেন। প্রসিকিউশন পক্ষে আমরা রিপ্লাই দেব। আজকে কিছু অংশ আমরা বক্তব্য উপস্থাপন করে তার রিপ্লাই দিয়েছি। আগামীকাল লার্নেড চিফ প্রসিকিউটর এবং লার্নেড অ্যাটর্নি জেনারেল মহোদয় সমাপনী বক্তব্য রাখবেন। তারপর আনুষ্ঠানিকভাবে এই মামলার রায়ের জন্য দিন ধার্য হবে। আজকে আমরা যে বিষয়টা জবাব দেওয়ার চেষ্টা করেছি বা জবাব দিয়েছি সেটা হচ্ছে ডিফেন্স থেকে দুটো প্রশ্ন উত্থাপিত হয়েছে, মূলত দুটো প্রশ্ন। একটি হচ্ছে যে শেখ হাসিনা উস্কানিমূলক কোনো বক্তব্য দেননি, তিনি যে বক্তব্যটা দিয়েছেন সেটা আন্দোলনকারীদেরকে উদ্দেশ্যে না, রাজাকার উনি সাধারণ অর্থে যারা প্রকৃত রাজাকার ছিল তাদেরকে বলেছেন, ছাত্রদেরকে বলেননি। দ্বিতীয়ত, উনি যে আদেশ দিয়েছেন লেথাল উইপেন ব্যবহারের, এইটা সরকারের অর্থাৎ সিআইডি কর্তৃক পরীক্ষিত হয়েছে, তৃতীয় পক্ষ কর্তৃক পরীক্ষিত হয়নি। এ দুটোর উত্তর আজকে আমরা দিয়েছি। শেখ হাসিনার ওই দিনের বক্তব্যের পরবর্তী অংশ যদি আমরা দেখি, যেটা গোটা জাতিই দেখেছে, সেটা হচ্ছে যে তিনি রাজাকার বলে ক্ষান্ত হননি, পরবর্তীতে বলেছেন যে রাজাকাররা ছিল পরাজিত, পরাজিতরা বেশি মেধাবী না যারা বিজয়ী অর্জন বিজয় অর্জন করেছে তারা মেধাবী। তার মানে উনি পরিষ্কার আন্দোলনকারীদের উদ্দেশ্যে কথা বলেছেন। শুধু এই না, একজন কোটাধারীর বিশেষভাবে উল্লেখ করে একজন কোটাধারীকে লক্ষ্য করে তিনি একটা কিছু কথা বলেছেন যেটা আপনারা দেখেছেন। দ্বিতীয় বিষয় আমরা যেটা খণ্ডন করেছি সেটা হচ্ছে যে এই যে শেখ হাসিনার সাথে তাপসের আলাপ, হাসানুল হক ইনুর আলাপ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মাকসুদ কামাল সাহেবের সাথে আলাপ, এইটার পরীক্ষিত হয়নি নিরপেক্ষ কোনো সংস্থা দ্বারা। যদিও আমি এটা রসিকতা করে থার্ড আম্পায়ার বলেছি, রসিকতা করে বলেছি, আসলে উনাই নিরপেক্ষ কোনো এজেন্সি দ্বারা পরীক্ষিত হয়নি বলতে চেয়েছে। সেটা হচ্ছে যারা পরীক্ষা করেছেন তারা বাংলাদেশ সরকারের সিআইডি, পুলিশ বিভাগের সিআইডির লোক। এইখানে আমরা এটা উপস্থাপন করেছি, এটা খণ্ডন করেছি খুব দৃঢ়তার সাথে, কারণ বিবিসি এটা পরীক্ষা করেছে, ইয়ারশট নামক একটা প্রতিষ্ঠান, আর একটা সংস্থা টেক গ্লোবাল দ্বারা পরীক্ষা করেছে এবং আল জাজিরা তাদের রিপোর্টে পরিষ্কার বলেছে নিরপেক্ষ সংস্থা দ্বারা পরীক্ষিত হয়েছে। এই তিনটে বিষয় খুব পরিষ্কারভাবে বলা হয়েছে। আর চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিষয় আমরা পরিষ্কার বলেছি যে সাধারণ ট্রায়ালে পাবলিক প্রসিকিউটরের কোনো বক্তব্য থাকার সুযোগ আছে যে সে ফুল এবং ট্রু ডিসক্লোজার করেছে কিনা, কিন্তু এই ক্ষেত্রে এই আইনে অনারেবল ট্রাইব্যুনালে যে আইনে বিচার হচ্ছে তাতে পুরোপুরি এখতিয়ার হচ্ছে ট্রাইব্যুনালের, সেখানে চিফ প্রসিকিউটর বা অথরাইজ প্রসিকিউটরের এ বিষয়ে কোনো বক্তব্য দেওয়ার সুযোগ নাই। তারপরেও প্রসিকিউশন হিসাবে আমরা বলেছি যে আমরা তাকে রিলাই করেছি বলে তাকে হোস্টাইল করি না, তার বক্তব্যে ফুল এবং ট্রু ডিসক্লোজার আছে বলে আপাত দৃষ্টিতে আমাদের কাছে মনে হয়েছে। বাকি সিদ্ধান্ত অনারেবল ট্রাইব্যুনালের। That's all.